রাজশাহী আমাদের সবার প্রিয় মহানগরী, বাংলাদেশ আমাদের সবার প্রিয় মাতৃভূমি। আর রাজশাহীর ঐতিহ্য আজকে শারদীয় এই দুর্গা পূজায় যে আমরা শত শত হাজার বছর ধরে একসঙ্গে একে অপরের ভাই হিসাবে একের এবং অন্যের অনুষ্ঠানে আমরা গিয়েছি। আমরা খুবই আনন্দিত যে রাষ্ট্রের সর্বস্তরের মানুষ এবং বিশেষ করে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী সমগ্র মহানগরীতে এবার সর্বোচ্চ দুর্গা উৎসবের প্রায় ৮০টি জায়গায় হচ্ছে। তো আমাদের সব জায়গায় নেতাকর্মীরা আছে, আমাদের ভাইদের আমরা একসঙ্গে আছি, আমরা ছোট থেকে বড় একসঙ্গে বড় হয়েছি। আজকে এই উৎসব, এটা আমি খুবই আনন্দ বোধ করছি যে রাজশাহী ছিল একসময় কলকাতার পর এই উৎসবের দ্বিতীয় বৃহত্তম স্থান, সেই স্থান ফিরে আসছে, এটি আমাদের সবার গর্বের। আমি এই শারদীয় সবাইকে শুভেচ্ছা জানাই। আর প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সর্বত রক্ষায় এবং গণতন্ত্র পুনরুদ্ধার করে আগামী দিনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে আমি মনে করি এই ধরনের অনুষ্ঠানগুলি আরও অনেক অনেক বেশি ভালো হবে। আসলে রাশিয়া আগুড়াই আমরা আমাদের সময় এই শহরকে শান্তির মহানগরী করেছিলাম এবং আমি মনে করি যে এই ৫ই আগস্টের পর এই গণতন্ত্র, এই মুক্ত দিবসে ফ্যাসিস্ট বিদায় হওয়ার পর সর্বস্তরের মানুষ তারা অত্যন্ত সুন্দরভাবে এই উৎসবে অংশগ্রহণ করছে। ধন্যবাদ।
রাজশাহী ঐতিহ্যগতভাবে সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ অবস্থান পূর্বেও ছিল, এখনও আছে। আমরা যে পরিস্থিতিতে এই বাংলাদেশে আজকে অবস্থান করছি, এই পরিস্থিতিতে আমরা মনে করি যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে দুর্গাপূজা একটা সাবলীল এবং সার্বভৌম অবস্থান তৈরি করেছে। এটা হাজার বছরের ইতিহাস, এটা তাহেরপুর থেকে সৃষ্টি। আমরা সেই জায়গায় এখনও এই দুর্গাপূজা নিয়ে বাংলাদেশে অত্যন্ত সমৃদ্ধ অবস্থান এবং আমাদের জাতিগতভাবে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ আমরা এই কারণেই সৃষ্টি করেছি যে সকল ধর্মের বর্ণের মানুষকে নিয়েই আমাদের দেশ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
<laughs> কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকা চাইতাম।
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
5,000 টাকা লাগবে।